বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে একটি ভিডিও করছি। তো এটা হচ্ছে ওয়ালটনের একটি প্যানেল, ওয়ালটন কোম্পানি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির একটি এলইডি টিভি, বত্রিশ ইঞ্চি একটি টিভি। এটি এটি যে সমস্যা সেটা যদি আপনাদের দেখাই, দেখেন টিভিটি আমি চালু করলাম, যে দেখুন স্ক্রিন দেখুন এবে লাফালাফি করছে, লেখাগুলো এবে লাফালাফি করছে, দেখুন স্ক্রিনগুলো এবে লাফালাফি করছে। তো সেটি যে সমস্যা সেটি হচ্ছে এখন সমাধান করব এবং আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক কপের একটি প্যানেল এবং এটি হচ্ছে AUO কোম্পানির একটি প্যানেল। এটির কোনো সাইডে কপ নেই। তো এটি এখন কাজ করব এবং কীভাবে কাজ করব সেটি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে থাকি সেজন্য আমি আগে কাজটি করি, করে আপনাদের সাথে বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমে আমি এটির কিছু ভোল্টেজ মেজারমেন্ট করব। আমার ক্যামেরা একটু অস্পষ্ট বন্ধুরা। এটি হচ্ছে এলসি ওয়ান, দেখেন এখানে একবার ভিজিএস এবং একবার ভিজিএল হচ্ছে। ওকে, তো এটি হচ্ছে এলসি টু, এখানে একবার ভিজিএস এবং একবার ভিজিএল হবে, তো ঠিক আছে। এখানে কিছু CKV লাইন আছে, এইচ সি ওয়ান, এই এইচ সি ওয়ান যদি দেখি, দেখেন এখানে minus eight volt, one point eight volt লাফালাফি করছে। তো বন্ধুরা, এবার সবগুলো ভোল্টেজগুলো আপনারা মেপে নেবেন, আমি সবগুলো মেপে আপনাদের দেখাচ্ছি না। তো আমার সবগুলো ভোল্টেজ মাপা কমপ্লিট। এখন আমি এটি সমাধান বের করব, এটি সমাধান করে তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার কাজটি করা কমপ্লিট হয়ে গেছে। এপাশে কিছু লাইন আমি কাট করছিলাম, যেগুলো আবার জয়েন করে দিয়েছি। পরবর্তীতে এপাশে কিছু লাইন আমি কাট করে রেখেছি। এখন যদি আপনাদের স্ক্রিনটি দেখাই তাহলে দেখেন, এই যে দেখুন, নো সিগন্যাল লেখা ঘোরাঘুরি করছে, কোনো প্রবলেম নেই। তো আর একটু সামান্য কিছু কাজ আছে বন্ধুরা, সে কাজটা আমি করব। আপনারা জাস্ট দেখালাম যে এরকম লাফালাফি প্যানেল কীভাবে ঠিক করবেন। তো এই ছিল একটি ভিডিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।